জাস্ট আজকে ফ্যাক্টরি থেকে চার হাজার পিস ড্রেস চলে আসছে, নতুন ডিজাইন, Bangladesh এর সব থেকে কম প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমি একবার করে জাস্ট ধরবো আর ছাড়বো, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এবং যারা যারা ফ্যাক্টরি প্রাইসে ড্রেসগুলো চান, হোলসেল থেকেও কম প্রাইসে এক হাজার বারোশো টাকার ড্রেস, যে ড্রেস আপনি এক হাজার বা বারোশো করে কিনেন সেগুলো আমরা দিব একদম সরাসরি ফ্যাক্টরি প্রাইসে। সো যার যার যেটা লাগে সে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে। Wow, what a beautiful colour! আপনি জাস্ট কালার গুলো দেখেন, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতের কাপড় দেওয়া আছে, একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। সো এই মুহূর্তে আমি লাইভে চলে আসছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, এন্ড হোপফুলি লাইভটা একদম ঠিকঠাক এবং ক্রিস্টাল ক্লিয়ার আছে। ওকে, সো যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেবেন, ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওকে, সো একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। এইটা একদমই গরম গরম নতুন ডিজাইন। সো এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস যেটা কিনা আপনি এক হাজার বারোশো করে কিনবেন, আজকে শুধুমাত্র আজকেই আমরা চার হাজার পিস ড্রেস আপনাদেরকে দিব। সো যারা যারা দেখতেছেন, আমরা কিন্তু প্রতিদিন পাঁচ হাজার টাকার ফ্রি শপিং দিচ্ছি, প্রতিদিন পাঁচ হাজার টাকার ফ্রি শপিং দিচ্ছি এভরি ডে। তো প্রতিদিন পাঁচ হাজার টাকার ফ্রি শপিং পাচ্ছে আপুরা যারা অ্যাক্টিভ থাকে, লাইভটাকে শেয়ার করে, কমেন্ট করে, পেজে পেজে বিভিন্ন যে পোস্টগুলো আমাদের করা হয় সে পোস্টগুলো যারা শেয়ার করে, কমেন্ট করে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সো এই ড্রেসটা যার যা লাগে একটু একটু করে দেখে নেন। আর এগুলো কিন্তু আমাদের সকল শোরুমে অ্যাভেলেবেল আছে এবং আমরা জানি ঈদ উপলক্ষে আপনাদের প্রচুর ড্রেস লাগবে। তোমার পরাটাও সুন্দর আজিজ ভীষণ, thank you so much. এবং আমরা জানি ঈদ উপলক্ষে আপনাদের প্রচুর ড্রেস লাগবে গিফটের জন্য, হ্যাঁ গিফটের জন্য আপনাদের প্রচুর ড্রেস লাগবে। ফ্রন্ট ব্যাক নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। সো যারা গিফটের জন্য এরকম সুন্দর বা নিজের পরার জন্য, রেগুলার পরার জন্য বা গিফটের জন্য এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো খোঁজেন, একদম সব থেকে কম প্রাইসে। আপনারা দেখেন অনলাইনে হাজার হাজার পেজ আছে, অনলাইনে পেজ হচ্ছে যে আপনার ফেক আইডিতে অর্ডার করছিলেন, টাকা চাই। আপনি ফেক আইডিতে কেন অর্ডার করবেন? আমরা কোনো বিকাশ নেই না, কোনো অ্যাডভান্স কোনো বিকাশ আমরা নেই না। Hundred percent cash on delivery. Delivery man আপনার বাসায় কাপড় নিয়ে যাবে, আপনি চেক করবেন, দেখে তারপরে টাকা দিবেন। আমরা কিন্তু আপু একটা পয়সা অ্যাডভান্স নেই না। সো আমাদের নামে অনেক ফেক আইডি আর ফেক পেজ আছে, don't trust them. হ্যাঁ, এদেরকে একদম বিশ্বাস করা যাবে না। হুম, যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করে দেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। ওকে, জহিরকে বলছো আমি লাইভে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
জি ম্যাম।
ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই প্রোডাক্টটা জাস্ট ফ্যাক্টরি থেকে আমাদের আসছে, একদমই নতুন ডিজাইন এবং যতগুলো লাগে। তনিয়াপুর পেজ মানে আগুন। Thank you so much Sengupta queen.
সে আচ্ছা সেগুপ্তা কুইন, আমি সেনগুপ্তা পড়তেছি, I am so sorry dear. আচ্ছা আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, আপনারা তো শেয়ার করছেন এত এত সুইট হার্ট আপুরা, আমি নিজে একটু নিজের লাইভটাকে শেয়ার করে দিচ্ছি। And thank you thank you so much. Love react কিন্তু দিতে হবে, তাই না? লাভ রিয়েক্ট দিতে হবে, যারা যারা দেখতে পাচ্ছেন লাভ রিয়েক্ট কিন্তু পাই আমি সবার কাছে। এন্ড এই যে এত আজকে এই তোমাদের কুপন পেয়ে গেছো না? কুপন নিয়ে এসো তাড়াতাড়ি, তো কুপনটা দাও নাই কেন এখনো?
দিয়েছি। এই বোন ভাই কুপন গুলা নিয়ে আহেন।
আর আপনারা কিন্তু শোরুমের কেনাকাটায় কিন্তু আমরা কিন্তু কুপন দিচ্ছি, আমরা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আমরা হচ্ছে এবার গিফট করব। পুরস্কার থাকবে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স থাকবে প্রথম পুরস্কার শোরুমের কেনাকাটায়। আর অনলাইনে কিন্তু প্রতিদিন পাঁচ হাজার টাকার ফ্রি শপিং দিচ্ছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, আপনার যার যেটা পছন্দ জাস্ট দেখবেন আর অর্ডার করে দিবেন। This is your beautiful front back, নিচের দিকে সালোয়ারের সরি হাতের কাপড়টা দেওয়া আছে দেখি আমি।
Fridge, T V, oven,
এই যে এই যে দেখেন আপনারা কিন্তু এই যে দেখেন এখানে আমরা হচ্ছে কুপন দিচ্ছি, সর্বনিম্ন তিন হাজার টাকার কেনাকাটা করলেই কুপন পাবেন।
rice cooker.
এবং এই কুপনের আমাদের সব শোরুমে দিচ্ছি। এবং প্রথম পুরস্কার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, দ্বিতীয় পুরস্কার টিভি, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার অ্যান্ড্রয়েড ফোন, পঞ্চম পুরস্কার ওভেন, ষষ্ঠ পুরস্কার রাইস কুকার, সপ্তম পুরস্কার প্রেসার কুকার। এইরকম টোটাল দশটা পুরস্কার থাকবে। সো শোরুমে কেনাকাটা করলেই আপনারা কিন্তু এরকম কুপন পেয়ে যাবেন। সো এই ঈদে আমরা কিন্তু অনেক, তারপরে অনলাইনের আপুরা তো মন খারাপ করতে পারেন যে দেখো তোমরা শুধু শোরুমে গিফট দিচ্ছ।
এর সাথে আরেকটা কুপন আছে পুলিশ প্লাজায়।
হ্যাঁ, এছাড়া আবার পুলিশ প্লাজা মার্কেটের আলাদা একটা কুপন আছে, মার্কেট থেকেও আমরা আরেকটা হচ্ছে যে মার্কেটের সব ব্যবসায়ীরা মিলে আরেকটা পুরস্কারের আয়োজন করছি।
বাইক, বাইক আছে ম্যাডাম।
আপনারা পুলিশ প্লাজায় কেনাকাটা করতে আসলে কিন্তু আরো আরো একটা কুপন পাবেন, সেটা মার্কেটের পক্ষ থেকে করা হয়েছে, সেটা আমরাও স্পন্সর করছি সবাই মিলে। বাই the way গিফটের কিন্তু শেষ নাই। পুলিশ প্লাজায় যেটা সেটার কি কি পুরস্কার কুপনটা, চারটা বাইক আছে, ফ্রিজ আছে, আমরাও তো একটা বাইক দিতেছি, সো আমরাও কিন্তু একটা বাইক দিতেছি মার্কেটে।
ম্যাডাম চারটা বাইক আছে, ফ্রিজ আছে, পঞ্চাশ ইঞ্চি টিভি আছে। জি ম্যাডাম, বাইকটা আমার দিয়ে
সো সবাই সবাই চলে আসেন পুলিশ প্লাজা মার্কেটে। হ্যাঁ, পুলিশ প্লাজাতে কিন্তু চারটা বাইক আছে, এবার চারটা বাইক আছে পুরস্কার। Sanvee's by Tony always best, but আপু এইবার ঈদের কালেকশন গুলো অনেক সুন্দর, আপনার ড্রেস গুলো দেখলে মাথা খারাপ হয়ে যায়। এই রয়্যাল আপু love you too, thank you so much. Sanvee's Sarfaraz ভালো আছে। আপনার অনেকদিন আপনার কমেন্ট দেখি না কেন? শুনেন, এইগুলো যে ড্রেস আপনারা মার্কেট যাচাই করে কিনেন আপু, যে আমরা এগুলো কত কম প্রাইসে আপনাকে দিচ্ছি, আপনি মার্কেটটা যাচাই করে কিনেন।
এই যে ম্যাডাম
তো এই যে ওই যে পুলিশ প্লাজা থেকে এটা দেওয়া হচ্ছে, হ্যাঁ পুলিশ প্লাজা থেকে এটা দেওয়া হচ্ছে।
পুলিশ প্লাজা।
দেখেন মোটরসাইকেল, ল্যাপটপ দুইটা, মোটরসাইকেল একটা, এটা কি প্রতি সপ্তাহে?
জি প্রতি সপ্তাহে হবে।
প্রতি সপ্তাহে এগুলো ড্র হবে, প্রতি সপ্তাহে একটা করে একজন মোটরসাইকেল পাবে, প্রতি সপ্তাহে একটা মোটরসাইকেল পাবে একজন, ল্যাপটপ পাবে দুইটা, প্রতি সপ্তাহে টিভি পাবে, প্রতি সপ্তাহে ফ্রিজ পাবে, প্রতি সপ্তাহে মোবাইল পাবে, ওভেন পাবে, ডিনার সেট পাবে, ডায়মন্ড রিং পাবে, এগুলো প্রতি সপ্তাহে পাবে। সর্বমোট দুইশো বত্রিশটা পুরস্কার দেওয়া হচ্ছে, সর্বমোট দুইশো বত্রিশটা পুরস্কার দেওয়া হচ্ছে। তো আপনারা চলে আসেন পুলিশ প্লাজার আশেপাশে যারা থাকেন, দেখেন এই ডিজাইনটা নতুন ভাবে আসছে। হ্যাঁ, এটা আগের একরকম ডিজাইন ছিল, এটা গলার ডিজাইন দেখেন নতুন ভাবে আসছে। মার্কেটের যে কোনো জায়গা থেকে, যে কোনো দোকান থেকে, যে কোনো শোরুম থেকে, যে কোনো অনলাইন পেজ থেকে আমরা আপনাকে কম প্রাইসে দিব, কারণ আমরা এগুলো নিজেরা বানাই।
এইটা না,
হ্যাঁ, আমরা নিজেরা এগুলো আমাদের বানাই। সো হোলসেল থেকেও কম প্রাইসে নিবেন আপু, হোলসেল থেকেও কম প্রাইসে। কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা ড্রেস। যার এটা লাগে সেটাকে নিয়ে নিবেন। এই যে সুন্দর একটা ড্রেস, ট্যাগটা কিভাবে করছে দেখছো নাকি, পাগল ছাগল পোলাপান।
এইটা হয় একটা স্টার নিয়ে
এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, একটার চেয়ে একটা কালার সুন্দর। কালার গুলো আপু জাস্ট দেখে নেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন চোখ ফিরাইতে পারবেন না একদম। দেখেন আমরা কিন্তু এক পয়সা বিকাশ নেই না, এই জন্য কিন্তু Bangladesh এর টেকনাফ থেকে তেতুলিয়া। হ্যাঁ tony আপু তোমাকে দেখলে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ে, একটা মেয়ে চাইলে সব পারে, তুমি তার প্রমাণ। Umme Habiba thank you so much আপু। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। Bangladesh এর টেকনাফ টু তেতুলিয়া যেখান থেকে নিবেন এক পয়সা বিকাশ লাগবে না, আমরা কোনো অ্যাডভান্স কোনো বিকাশ নেই না। আমাদের নামে অনেক ফেক পেজ ফেক আইডি আছে, এদেরকে বিশ্বাস করবেন না। Sanvee's by tony নামে এটাই আমাদের একমাত্র পেজ, বাট আমার নামে অনেক ফেক পেজ ফেক আইডি আছে, don't trust them, okay? So এটাই আমাদের একমাত্র পেজ, এবং যার যার এটা পছন্দ শেষে এটাকে অর্ডার করে দিবেন। এবং ভীষণ সুন্দর এই ড্রেসগুলো, প্রত্যেকটা কালার মার ডালা, মানে এগুলো না দেখানোর আগে শেষ হয়ে যায়, দেখাইতে দেরি হয় শেষ হইতে দেরি হয় না। এটা হচ্ছে দেখেন আপনার কামিজের ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। ওয়াও, ভীষণ সুন্দর একটা কালেকশন। আপনি কি রোজা আছেন?
ট্যাগটা দিয়ে দাও।
আলহামদুলিল্লাহ রোজা ভালোভাবে রোজা আছে গতকাল, মানে আলহামদুলিল্লাহ। সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক অনেক জোস। আর আমার রোজা রাখতে কোনো কষ্ট হয় না, কারণ আমি নর্মালি অন্যান্য দিনেও ধরেন নর্মাল ডে তো আমি সারাদিন কিছু খাই না, আমি ডায়েট করি, সো আমি সারাদিন তেমন কিছু খাই না, হালকা কিছু খাই, ডিম খাই এরকম লাইক ওরকম। সো আমি এই জন্য আমার রোজার দিনে আমার কোনো কষ্ট হয় না রোজা রাখতে, আমি সবসময় সব রোজা রাখার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। সো এই যে সুন্দর, মানে যদি কোনো শারীরিক অসুস্থতা না থাকে, শারীরিক অসুস্থতা না থাকলে আমি আমার রোজা মিস হয় না আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ড্রেস, হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। কালার গুলো জাস্ট দেখে নিন আপু, অনেকগুলো দেখাতে হবে তো আমরা একটু তাড়াতাড়ি করে দেখাই দিই। এটা হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা কালার এন্ড প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস।
তানিয়া আপু,
দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ ড্রেস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ কি যে সুন্দর লাগতেছে। এইবার আসেন, এটা দেখেন, এই যে সুন্দর একটা ড্রেস, এই যে ড্রেসটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ সো প্রিটি, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। এক্সিলেন্ট সুন্দর একটা কালেকশন এটা, যেটা মানে এইটাও আমাদের একদম নতুন ডিজাইন। আপনি আমাকে বলেন যে এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে কালার গ্যারান্টি সহ কিভাবে সম্ভব বলেন, একদমই কম প্রাইসে। সো যার যার এটা লাগবে শেষে এটাকে নিয়ে নেবেন। কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আপু। প্রত্যেকটা ড্রেস ভীষণ সুন্দর, একদমই কালার গ্যারান্টি সহ আপু এই ড্রেসটা নিয়ে নেবেন। এক একটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন এক একটা কালার আপু অ্যাকচুয়ালি এত সুন্দর। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে। ওকে, তো এই যে সুন্দর ড্রেসটা, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। একটার চেয়ে একটা বেশি সুন্দর আপু, একটার চেয়ে একটা বেশি সুন্দর, সবগুলো সুন্দর আপু, আপনি চোখেই ফেরাইতে পারবেন না। নীল ঐশী লিখেছেন আমি নিব, নিয়ে নেন আপু। এই যে কালার গুলো, ডিজাইন গুলো, এটা কিন্তু একদমই আমাদের নিউ ডিজাইন আসছে এবং ওয়াও একদম ফ্যাক্টরি থেকে আজকে আসছে। বললাম না যে শুধু আজকেই আপনার আমরা চার হাজার পিস ড্রেস আপনাকে দিতে পারছি। তো এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। আর এই ড্রেসগুলো আপনার যতগুলো লাগে অর্ডার করে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনাদের পছন্দের পেজ সানভিস বাই তনিতে। এবং ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, ওকে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় মাশাআল্লাহ ভীষণ সুন্দর, মাশাআল্লাহ ভীষণ সুন্দর। এই যে দেখেন আরেকটা সুন্দর একটা colour, okay so this is your front, this is your back, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ অনেক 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 জোস। এন্ড এই যে সুন্দর ড্রেস, সুন্দর দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এক দেখায় আপু পছন্দ হবে, এক দেখায় আপনাদের পছন্দ হবে মাশাআল্লাহ। এক্সেলেন্ট একটা কালেকশন, প্রত্যেকটা ড্রেসেই এরকম সুন্দর, ওয়াও খুবই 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 সুন্দর। কালার গুলো দেখেন, কালেকশন গুলো দেখেন, এগুলো আপনি কালার গ্যারান্টি সহ পাবেন, কালার গ্যারান্টি সহ পাবেন।
একদমই এইগুলো না আমরা আপনাদেরকে পনেরো টাকা বিশ টাকা প্রফিটে দিয়ে দিই, কারণ আমাদের হাজার হাজার পিস চলে যায় প্রতিদিন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। সবাই এত পছন্দ করে এগুলো যে দেখার সাথে সাথে এগুলো অর্ডার করে দেয়। মাশাআল্লাহ, সো প্রিটি অ্যান্ড বিউটিফুল একটা ড্রেস। হ্যাঁ, যার এইটা পছন্দ সেইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এন্ড এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়। এই যে দেখেন ভীষণ সুন্দর, এই প্রিন্টটাও তো দেখে চোখ ফেরানো যাচ্ছে না, যাচ্ছে? এই প্রিন্টটাও কিন্তু চোখ ফেরানো যাচ্ছে না, এই প্রিন্টটা থেকেও কিন্তু চোখ ফেরানো যাচ্ছে না।
তানি আপু ভাত করে।
মাশাআল্লাহ, এত সুন্দর একটা প্রিন্ট, এত সুন্দর একটা কাপড়। সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিন আপু, লাইভটাকে শেয়ার করে দিন। প্রত্যেকটা ড্রেস না আপু চোখ জুড়ায় যাচ্ছে, চোখ জুড়ায় যাচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন ফ্রন্ট ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া থাকবে। এবং আমার প্রতিদিন কয়টা লাইভ থাকে জানেন? আমার লাস্ট লাইভ পাবেন সেহরির সময়। আমার লাস্ট লাইভ কখন হয় জানেন? সেহরির সময়। সো প্রতিদিন সানভিস বাই তনিতে চোখ রাখতে হবে। আপনি পার্টি ড্রেস চান বা নর্মাল সুতি ড্রেস চান, গিফটের জন্য নিতে চান, যেটা চান আপনি সেটাই আমাদের কাছে পাবেন। বা আপনি শাড়ি চান, যেটাই চান, যে কোন ধরনের শাড়ি চান, সব ধরনের শাড়ি আমাদের কাছে আছে। এবং আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে যাদের শোরুমে, যাদের আশেপাশে শোরুম আছে তারা শোরুমে চলে আসেন। আশা আপু লিখেছেন, আল্লাহ গো আপু রোজা রেখে কিভাবে এত কষ্ট করবো, এত সুন্দর লাইভ করো, এত কথা বলো, আল্লাহ তোমার কি ধৈর্য গো। আলহামদুলিল্লাহ আপু, এতে আমার কোনো অসুবিধা হয় না রোজা রেখে লাইভ করতে। আমি এটাতে ইউজ টু আপু, প্রতি বছরই করি। এবং আমি বললাম আমি নর্মাল দিনেও ওরকম দিনের বেলা যে ওরকম কিছু খাই তেমন কোনো ব্যাপার নাই। সো আমার ওরকম কষ্ট হয় না আল্লাহ রহমতে, মানে আমি যতক্ষণ সুস্থ থাকি আমি কাজ করতেই থাকি। তো এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা, এই সুন্দর ড্রেসটা আল্লাহ তোমাকে ভালো রাখুক রাবিয়া সুলতানা মাহি, লাভ you আপু, thank you so much. আপনি যেটাই নেবেন পাঁচশো আশি টাকা। যেই ড্রেস আপনি এক হাজার বারোশো করে কিনবেন সেই ড্রেস আমরা আপনাকে ফ্যাক্টরি প্রাইসে দিব পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর, এটার প্রিন্টটা অনেক সুন্দর, তাই না? এটার প্রিন্টটা মানে এই ড্রেস পাঁচশো আশি টাকায় ভাবাই যায় না, যেটা কিনা আমরা আপনাকে সরাসরি ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি। এই ড্রেস পাঁচশো আশি টাকায় আসলে ঠিক ভাবাই যাচ্ছে না, এই ড্রেস পাঁচশো আশি টাকায়। দেখেন এটার ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে একদম, যার যতগুলো লাগে, কার কতগুলো লাগবে খালি দেখেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় চোখ বন্ধ করে অর্ডার করে দেন। It's your favourite page Sanvee's by টনিতে। And এইটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার। এরপরে আমরা আরো নতুন ডিজাইন দেখাবো। এইটাও কিন্তু একটা নতুন ডিজাইন আসছে, হ্যাঁ এটাও কিন্তু একটা নতুন ডিজাইন আসছে। আর নতুন ডিজাইন গুলো দেখলেই ভালো লাগে, তাই না? নতুন ডিজাইন গুলো দেখলেই ভালো লাগে। ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। এই যে জোস একটা কালেকশন, হ্যাঁ এইটা যার যার লাগে সে এইটাকে নিয়ে নিবেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। হ্যাঁ পাঁচশো আশি টাকার ড্রেস যেগুলা নতুন ডিজাইন আসছে ওগুলা প্রত্যেকটা একটা করে কালার বানাইতে দাও, এগুলো ভিডিও বানাইতে হবে। আর যে ড্রেসগুলা রিস্টক হয়েছে, আগে ভিডিও বানানো ছিল অনেকগুলো, ওগুলার ভিডিওগুলো রিপোস্ট করতে বলবো লাইভের পরে। Okay, so.